শীতকালে ঠোঁট ফাটার কারণে আমার ঠোঁটে লিপ করার পর ঠোঁটে লিপ জেল দিলে ক্ষতি হবে কিনা শীতকালে কান টুপি দিয়ে কপাল ঢাকা অবস্থায় টুপির উপর সিজদা করলে নামাজ হবে কিনা প্রেগনেন্ট অবস্থায় কি সহবাস করার ক্ষেত্রে কোন বিধিনিষেধ আছে ফরজ গোসল না করে গেরস্তল কাজ করা যাবে কিনা কোন মুসলিম মৃত ব্যক্তি কি তার হিন্দু বন্ধুকে দেখতে পারবে কবর জিয়ারতের শূন্যসম্মত পদ্ধতি কি জামাত নামাজ পড়লে চার রাকাত বিশিষ্ট নামাজে এক রাকাত না পেলে তিন বৈঠক হয় প্রত্যেক বৈঠকে কি তা পড়তে হবে মাসিক অবস্থা যে বিছানায় ঘুমানো হয় এটা নাকি নাপাক হয়ে যায় তাহলে আর বিলম্ব না করে আমরা ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন পেয়েছি সেগুলোর উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি পরে প্রশ্ন হাইজ অবস্থায় গোসল করে ভেজা শরীরে যে গামছা দিয়ে মোছা হয় সেই গামছা নাকি নাপাক হয়ে যায় ভেজা গামছা কি পুরোপুরি ধৌত করতে হয় উত্তর হলো যে আপনি কোনো কারণে শরীর নাপাক হয়েছে গোসল ফরজ হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনার গায়ে ভেজা কোনো গামছা দিলে যে এই গামছা নাপাক হবে তা কিন্তু না একজনের ধরুন গোসল ফরজ হয়েছে গোসল করার পর শরীরে কোনো নাপাক নেই গোসল করা হয়ে গেছে পুরো শরীর পাক পবিত্র হয়ে গেছে এখন তিনি কোনো গামছা দিয়ে সেটা মোছামুছির কাজ করলেন তাতে কোনো অসুবিধা নেই এই গামছা নাপাক হবে না আর যদি তিনি গোসল নাও করে থাকেন ফরজ গোসল তার উপরে আবশ্যক হয়েছে তিনি গোসল করার আগেই ভেজা গামছা গায়ের উপর দিয়েছেন তাতেও সে গামছা নাপাক হবে না হ্যাঁ নাপাক তখন হবে যদি শরীরের যে জায়গায় ভেজা গামছা লেগেছে সে জায়গা নাপাক লেগে থাকে তাহলে দৃশ্যত তো নাপাক আছে বা যে কোনো নাপাক আছে তার উপরে যদি ভেজা গামছা লেগে থাকে তাহলে সেক্ষেত্রে গামছা নাপাক হবে এরপরে প্রশ্ন হলো আগে আমার একটি কম্বলে বাচ্চার পেশাব লেগেছে গতকাল আমি অন্য আরেকটি কম্বল সেই পেশাব লাগা কম্বলের উপর দিয়ে গায়ে দিয়েছি এতে কি দ্বিতীয় কম্বলটি নাপাক হয়ে গেছে উত্তর হলো যে আপনার যে কম্বলে বাচ্চার পেশাব লেগেছে সেই কম্বলের উপরে যে আরেকটা কম্বল দিয়েছেন এই কম্বলে ওই কম্বলের আগে থেকে যে পেশাব লেগেছিল যেটা শুকিয়ে গিয়েছে সেখান থেকে কোনো দুর্গন্ধ লেগে গেছে কিনা যদি আপনার এই কম্বলে যেটা পরে বিছিয়েছেন এটা পেশাবের দুর্গন্ধ এখানে স্পষ্টত পাওয়া যায় তাহলে ওই অংশটা নাপাক ধরা হবে এরপর আপনি আদায় করতে পারবেন না আর যদি কোনো আলামত না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে একটা নাপাক কম্বলের উপর আর কম্বল বেছানোর কারণে সেই কম্বলটাও নাপাক হয়ে যাবে এরকম কোনো বিষয় কিন্তু নয় এরপরে প্রশ্ন করেছেন এম রি আবদুল্লাহ আপনি লিখেছেন কবর জিয়ারতের শূন্যসম্মত পদ্ধতি কি উত্তর হলো কবর জিয়ারতের শূন্যসম্মত পদ্ধতি হলো কবরের পাশে দাঁড়িয়ে কবর বাসীকে সালাম দেওয়া আলাইকুম সাল্লাম আলিকার হেকুন আফিয়া আমরা এভাবে কবর জন্য দোয়া করতে পারি এক বছর দিয়ে আমরা করতে পারি আফিয়া আবার আসসালাম ইয়া আহিনাল কবুর উমিনাল মুসিমিনসিমাত এটিও এক বাউন্ন এসেছে তবে আগের বাউন্ডারি অধিকতর বিশুদ্ধ এছাড়াও কবর জিয়ারতের আরও বিভিন্ন দোয়া আছে বিভিন্নভাবে মুর্দাকে সালাম পেশ করার কথা বলা আছে অতএব যে কোনোভাবে আপনি মোর্দাকে সালাম পেশ করলেন সন্ন্যাসম্মত যে কোনো দোয়াকে অনুসরণ করে সেটাই কবর জিয়ারতের পদ্ধতি তাহলে মূলত মানে হলো মূলত সাক্ষাৎ করা সো কবরবাসীর সঙ্গে সাক্ষাৎ করে তাদেরকে আমরা সালাম নিবেদন করলাম মানে হলো তাদের জন্য শান্তির দোয়া করলাম এরপর আমরা চাইলে কাবলম্বী হয়ে মুর্দার জন্য আলাদা করে সেখানে দোয়া করতে পারি সেটা করা যেতে পারে অপশনাল বিভিন্ন রেবায়তের আলোকী করে আমাদের একটি রেবায়তের আলোকেটি কিছুটা সাব্যস্ত হয় তবে কবর জিয়ারতের মূল আমলটাই হলো কবরবাসীকে সালাম পেশ করা এবং সালাম পেশ করার মাধ্যমেই কিন্তু তাদের জন্য দোয়া করা হয় শান্তির দোয়া করা হয় আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন সেজন্য দোয়া করা হয় অতএব এই দোয়া যথেষ্ট দোয়া যদি একান্ত সেখানে আলাদা করে সালাম পেশ করার পর দোয়া করতে হয় তাহলে সেক্ষেত্রে কেবলমুখী হয়ে মোর্দার জন্য আলাদা করে দোয়া করা যেতে পারে তারপরে প্রশ্ন হলো মাসিক অবস্থায় যে বিছানায় ঘুমানো হয় এটা নাকি নাপাক হয়ে যায় মাসিক শেষ হয়ে যাওয়ার পর কি বিছানা ধুয়ে ফেলা জরুরি উত্তর হলো না এটা সঠিক কোনো কথা নয় মাসিক হলে সে অবস্থায় যদি কোনো বিছানায় কোনো নারী ঘুমান সে বিছানা নাপাক হয়ে যায় না হ্যাঁ যদি মাসিকের কোনো রক্ত কোনো জায়গায় লেগে থাকে তাহলে সেই জায়গাটা নাপাক হবে সেই জায়গাটা আলতো করে ধুয়ে ফেললে পাক করে ফেললেই হবে আর যদি কোনো রক্ত বা নাপাক কোনো কিছু না লেগে থাকে কোথাও তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র মাসিক অবস্থায় তিনি ঘুমিয়েছেন সেজন্য এই পোশাক নাপাক হয়ে যাবে মাসিক অবস্থায় তিনি পরিধান করেছেন সেজন্য নাপাক হয়ে যাবে ব্যাপারটা কিন্তু সেরকম না এরপরে প্রশ্ন করেছেন মাহিদা আক্তার আপনি লিখেছেন কোনো মুসলিম মৃত ব্যক্তি কি তার হিন্দু বন্ধুকে দেখতে পারবে উত্তর হলো হ্যাঁ এতে কোনো অসুবিধা নেই এটি দেখতে পারবে কোনো মুসলিম মারা গেলে তার লাশ বা মৃত ব্যক্তিকে তার অন্য ধর্মাবলম্বী কোনো বন্ধু সহপাঠী কিংবা প্রতিবেশী বা অন্য কেউ তাকে দেখতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই জীবদ্দশারা যারা তাকে দেখতে পারতেন বা সরিয়া দৃষ্টিকোণ থেকে যাদের দেখতে কোনো বাধা ছিল না মৃত্যুর পর সে মানুষগুলো তাদেরকে দেখতে পারবেন মৃত ব্যক্তিদেরকে দেখতে পাবেন এবং তাতে নতুন কোনো অসুবিধা তৈরি হবে ইব্রাহিম মিয়া লিখেছেন ফরজ গোসল না করে গৃহস্থলী কাজ করা যাবে কিনা অথর হল ফরজ গোসল করা ছাড়াও গৃহস্থলী কাজ করতে পারে কারো গোসল ফরজ হয়েছে পরবর্তী ফরজ নামাজের আগে আগে তিনি গোসল করে ফেলতে হবে নামাজের প্রয়োজনে আর এর মধ্যবর্তী যে সময়টা আছে এ সময়ের মধ্যে তিনি কোনো যে কোনো কাজ চাইলে করতে পারেন গৃহস্থলী কাজ দুনিয়াবি কোনো কাজ খেত খামার বা ঘরোয়া কোনো কাজ রান্না বাড়া খুটাকাটি এগুলো সব তিনি করতে পারেন তবে এক্ষেত্রে উত্তম হলো ফরজ গোসল হয়েছে গোসল একটু দেরিতে করতে হলেও কোনো কাজ করার আগে উজু করে নেওয়া উজু করে আপনি এবার গের কাজ করলেন বা যে কোনো আমি কাজ করলেন সেটি হলো সবচেয়ে উত্তম এবং সূন্য্যা যদি সেটা কোনো কারণে করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার কোনো হবে বা কোনো গুণা হবে ব্যাপারটা কিন্তু সেরকম না এম এম আবদুল মজিদ আপনি রেখেছেন জামাতে নামাজ পড়লে চাল রাকাত বিশিষ্ট নামাজে এক রাকাত না পেলে তিন বৈঠক হয় প্রত্যেক বৈঠকে কি তা শাহুদূর পড়তে হবে ভাই আব্দুল মজিদ আপনি যদি চার রাকাত বিশিষ্ট নামাজের মাত্র একটা রাকাত মিস হয় তাহলে সেক্ষেত্রে ইমামের সাথে দ্বিতীয় রাখাতে তো বসতেই হয় এবং সেটি আপনার সিরিয়ালে প্রথম আবার আপনি যখন ইমাম সালাম ফেরানের পরে নামাজ আদায় করছেন ছোটো যাওয়া নামাজ সেই রাখাতে তো এখন আপনাকে বসতেই হচ্ছে আবার ইমামের সাথে শেষ বৈঠকেও বসতে হচ্ছে তাহলে মোট তিনটা বৈঠক হচ্ছে প্রশ্ন হলো সব বৈঠকে তাসাহুদ পড়বেন কিনা উত্তর হলো সব বৈঠকে আপনি তাসাহুদ পড়বেন আর দূরতটা হলো আপনার যে নিজের শেষ বৈঠক আছে ইমাম সালাম ফেরানোর পর যে আপনার ছোটো যাওয়া এক রাকাত আদায় করবেন সে আদায় করার পর ওই রাকাতে যে বৈঠক করবেন সেই বৈঠকে আপনি দ্রুত পাঠ করবেন আর বাকি দুই বৈঠক আপনি তাশাহদ আর তৃতীয় বৈঠক যেটা দ্রুত পাঠ করছেন সেখানে তো তাশাহৎ থাকছেই তার মানে তৃণ রাখাতে তাশাহত পড়বেন আর দ্রুত পড়বেন একান্ত শেষের রাকাতে শীতকালে কানটুপি দিয়ে কপাল ঢাকা অবস্থায় টুপির উপর সিজদা করলে নামাজ হবে কিনা সাধারণ অবস্থায় কপাল সরাসরি ফ্লোরে বা যেখানে সিজদা দিচ্ছেন সেই জায়গায় দেখে সিজদা দিয়ে সালাত আদায় করতে হবে যদি শীতের আতিশয্যের কারণে অতিরিক্ত শীতের কারণে কষ্ট হয় এবং সেক্ষেত্রে টুপিগুলো এভাবে সলাত আদায় করাটা প্রয়োজন কষ্টের হয় তাহলে সেক্ষেত্রে আপনি টুপির উপর সেজা দিলে সে নামাজ আদায় হয়ে যাবে কিন্তু একান্ত আপনার প্রয়োজন ছাড়া যদি আপনি কপালের উপর এরকম কোনো কিছু দেন মোটা কিছু দিয়ে যদি আপনি আলাদা আবরণ তৈরি করেন তারপরে সেজদা দেন তাহলে সেক্ষেত্রে সেটা মাকরু হবে এরপর প্রশ্ন করেছেন প্রেগনেন্ট অবস্থায় কি সহবাস করার ক্ষেত্রে কোনো বিধি বিধিনিষেধ আছে উত্তর হলো সরিয়া দৃষ্টি কিন্তু কোনো বিধিনিষেধ নাই তবে চিকিৎসকদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে সেক্ষেত্রে সেটি আমলে নেওয়া উচিত নিজেদের কল্যাণ অকল্যাণ বিবেচনা করার খাতিরে এরপরে হাসি ইসলাম আপনি লিখেছেন শীতকালে ঠোঁট ফাটার কারণে আমার ঠোঁটে লিপজেল দেই উজু করার পর ঠোঁটে লিপজেল দিলে উজুর ক্ষতি হবে কিনা প্রিয় ভাই হাসি ইসলাম আপনার প্রশ্ন উত্তর হলো যে লিপজেল দেওয়ার কারণে আমাদের অজুতে বা গোসলে কোনো অসুবিধা তৈরি হবে না কারণ লিপ জেল আমরা যখন ব্যবহার করি ঠোঁটে তখন এর ফলশ্রুতিতে আমরা পানি ব্যবহার করলে সে পানি আর আমাদের ত্বকে পৌঁছে না কিংবা স্ক্রিনে যায় না ব্যাপারটা এরকম না স্ক্রিন বা ত্বকে যেহেতু পানি পৌঁছে অতএব লিপজেল ব্যবহার করার পর যদি আমরা উজু করি তাতে আমাদের উজু হয়ে যাবে তবে যদি অতিমাত্রায় ব্যবহার করা হয় অনেক বেশি গাঢ় দেওয়া হয় যার ফলে চামড়ায় পানি পৌঁছে না এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে সেটা একটু ডোলে পরিষ্কার הכל אפשר להוציא.